গলাটাই ভালো হয় না।
ওরে বাবা, ও দুবার হেঁটেছে বলে ওর নাকি গলাটাই ব্যথা হয়ে গেছে। সকাল থেকে ডিউটি স্টার্ট, প্রথমে যাচ্ছি এখন রুষাকে ছাড়তে। একটু জল খেয়ে নাও, তাহলে এই হাঁটার কষ্টটা চলে যাবে। আর আমাকে দেখুন, আপনারা তো জানেন স্নান টান করেও আমি ঘামছি। আসলে স্নান করে ক্রিম লাগাই তো, সেই ক্রিমটা লাগানোর পরে আরো গল গল করে ঘামতে শুরু করি। যাই হোক যাই, এমনিতেই 10 মিনিট লেট হয়ে গেছি, আগে রুষাকে ছেড়ে এসে তারপরে কথাবার্তা বলবো। আজকে বাড়িতে আমি driver, কেন driver সেটা পরেই বলছি আপনাদেরকে। আমি তো বলি আমি গাড়ি চালানোর সময় বেশি কথা বলতে পারি না। আপাতত রুষাকে পৌঁছে দিয়ে এসে এখন আবার যাচ্ছি অরিত্রকে অফিসে পৌঁছাতে। আবারও রুষাকে তারপরে এনে বাড়ি যাব, খাওয়া দাওয়া করে একটু বাজারে বেরোবো, আর নয়তো রুষাকে যখন নিয়ে ফিরবো তখনই বাজারে যাব। যাই হোক, সিগন্যাল খুলে গেছে, পরে আবার কথা বলছি আপনাদের সাথে।
Continue on US 22 for 2 miles.
চল ভাই, ব্যাগটা নে। ঠিক আছে ভাই। ফাইনালি এক্ষুনি শপরাইটে এসে দাঁড়ালাম। সেই সকাল 8টা থেকে গাড়ি চালাচ্ছি, এখন 10:15 বাজে, প্রায় 2.5 ঘন্টা হতে চললো। এই প্রথমবারই টানা এতক্ষণ গাড়ি চালালাম। রুষাকে নিতে যাব, ভাবলাম নিতে যাওয়ার আগে একটু কলা কিনতে হবে, কলাটা কিনে নি। খুব একটা বেশি কিছু সকালবেলাও খায়ও নি। এখানে লিটল বাইটস পাওয়া যায়, ছোট ছোট মিনি মাফিনস, একটা প্যাকেটে 5টা বা 4টে থাকে, কোন ফ্লেভার তার উপর নির্ভর করছে, সেটাই খেয়েছে। এখন কলাটা কিনে নিয়ে গেলে তাহলে গাড়িতে যেতে যেতে কলাটা খেয়ে নিতে পারবে। আজকে না ভালো গরম আছে, হিট ওয়েভ চলছে, তাই ভাবলাম একেবারে বাইরের কাজগুলো সেরে নিয়ে তারপরেই বাড়িতে ঢুকবো। রুষাকে নিয়ে তারপরে ওয়ালমার্ট যাব, সেখান থেকে বাড়ি। প্রতিদিনই আসি, কি সুন্দর সুন্দর আলাদা আলাদা ধরনের ফুল থাকে। শপরাইটে ঢুকলেই এরকম একটা করে হ্যান্ড স্যানিটাইজিং ওয়াইপস থাকে, নিজেদের কার্ড আর হ্যান্ড স্যানিটাইজ করে নেওয়া যায়। কেউ যদি লাঞ্চ বা ডিনার বাড়ি থেকে না নিয়ে আসে আর গ্র্যাব অ্যান্ড গো করতে চায়, তাহলে এরম অপশনস থাকে। ভেজ নন ভেজ সব ধরনের অপশনই থাকে। এগুলোতে পরিষ্কারভাবে নিউট্রিশন ফ্যাক্ট, ক্যালোরি কি কি আছে, ইনগ্রিডিয়েন্টস সবকিছুই বলে দেওয়া থাকে। ওইদিকে যেরকম হেলদি আইটেমস দেখালাম, এখানে আনহেলদি আইটেমসও আছে। এগুলোও যদি কেউ খেতে চায় সেই ক্ষেত্রে প্যাক করে রাখা আছে। চিকেন অ্যালফ্রেডো মিল আছে, এখানেও সেম, এটা আগের দিন কিনে রেফ্রিজারেট করে রাখা যায়। এখানে নিউট্রিশন ফ্যাক্ট, ক্যালোরি, ইনগ্রিডিয়েন্টস সবই দেওয়া থাকে।
এটা যেরকম 10 তারিখ লাস্ট, এটার ক্ষেত্রে 14 তারিখ লাস্ট, এটার ক্ষেত্রে 12 তারিখ লাস্ট, এটা 13 তারিখ। আমরা যেরকম Date লিখতে গেলে প্রথমে আগে ডে লিখি, তারপরে মান্থ লিখি, তারপরে ইয়ার লিখি। আমেরিকায় আগে মান্থ, তারপরে ডে, তারপরে ইয়ার লেখা হয়। আগে কখনো আমি লাল কলা দেখিনি, আজকে কলা নিতে গিয়ে লাল কলাও চোখে পড়লো। এই দেখুন, আমি জানি না খেতে কেমন হয়। আমরা তো ইউজুয়ালি এই কলাগুলোই কিনি, হলুদ কলা। হলুদ কলার থেকে কিন্তু লাল কলার দাম ডাবল। হলুদ কলাগুলো 59 cents per pound আর লাল কলাগুলো 1.29 cents per pound. হলুদ কলাগুলো অ্যাপ্রক্সিমেটলি 50 টাকা 450 গ্রাম, আর লাল কলাগুলো অ্যাপ্রক্সিমেটলি 100 টাকা 450 গ্রাম। হলুদ কলাই নিয়েছি, সাহস করে আর লাল কলাটা নিলাম না, কোনোদিন খাইনি তো। আপনারা কেউ যদি লাল কলা খেয়ে থাকেন আমাকে অবশ্যই জানাবেন কেমন খেতে, তাহলে আমি পরের বার এসে নিয়ে যাব। তাড়াতাড়ি খাওয়া শেষ করো। আমি সকালে কেক বিস্কিট কিছুই খাইনি। রুষা সকালবেলা বলছিলাম আমি ছোট ছোট ওই মাফিন লিটল বাইটস পাওয়া যায় সেটাই খেয়েছিল, আর এখন কলা খাচ্ছে। এখন প্রায় 11:30 বেজে গেছে। কলা খেয়েই আমাদের জলখাবার হয়ে গেছে। বাড়িতে গিয়ে একটু সেদ্ধ ভাত বসিয়ে দেবো। এখন আপাতত এসছি ওয়ালমার্টে। প্রচন্ড পরিমাণে গরম পড়েছে আজকে, সিভিয়ার হিট ওয়েভ আছে। তবে আজকে একটাই ভালো, খুব একটা হিউমিড নয়, ঘাম কম হচ্ছে, কিন্তু প্রচন্ড গরম লাগছে। মানে যদিও একটু আধটু হাওয়া বইলেও মনে হচ্ছে লু বইছে। চলো ব্রাউন সুগার নিও। হ্যাঁ, এটা এখন নিতে হবে না, রেখে দাও। পারছো নিতে? সেই সকাল থেকে বেরিয়েছি, প্রায় 1টা বাজতে চললো। ঘুরে বেরিয়ে বাজার ফাজার করে বাড়ি চলে এসেছি। এখন আমরা ডিসাইড করেছি সেদ্ধ ভাত খাওয়া হবে না। আসলে রুষা স্নান টান করেনি তো, আর গরমটা ভালোই। রুষা একটু স্নান টান করবে, তারপর আমরা একটু বেরোবো। এখন 2:30 বাজে, আমরা বেরিয়েছি। প্রথমে আমরা ভেবেছিলাম A to B তে যাব। এখানে একটা রেস্টুরেন্ট আছে, সাউথ ইন্ডিয়ান চেন, আনন্দা ভবন, খুবই শুনেছি ভালো। কিন্তু তারপরে রুষার একটু ইচ্ছা হলো কোথায়, redlobster-এ যাব। তো আপাতত আমরা redlobster-এ খেতে যাচ্ছি। চলো, এই যে পৌঁছে গেছি আমরা redlobster. আমার আর রুষার এইরকম প্রথম এক্সপিরিয়েন্স। আগে তো আমি গাড়ি চালাতাম না, আর গাড়ি চালানোর পরে এইটা রুষার ফার্স্ট summerbreak. আজকে আমাদের জন্য একটা স্পেশাল ইভেন্ট, তাই তো? আজকে আমাদের জন্য একটা স্পেশাল ডে। প্রথমবার আমরা দুজনে মিলে এসেছি রেস্টুরেন্টে খেতে। অরিত্র ইন্ডিয়ান কুইজিনই বেশি ভালোবাসে, তো বেশিরভাগ সময় আমরা তিনজনেই ইন্ডিয়ান খাবার খেতে ভালোবাসি। ইন্ডিয়ান কুইজিনের রেস্টুরেন্টগুলোতেই আমরা যাই। তাই আজকে ভাবলাম এইটাতে অরিত্র খুব একটা মিস করবে না, বা খুব একটা প্রিয় নয়। আগে অনেক আগে রুষা তখন ছোট ছিল, আমরা এসেছিলাম একবার, তাই ভাবলাম আজকে আর একবারের জন্য যাই, গিয়ে খেয়েই আসি। আসলে আজকে আমেরিকায় আমি driver হয়েছি, তার কারণ রুষার সকালে ক্লাস ছিল, অরিত্রকে সকাল সকাল অফিস যেতে হয়েছে, আর আমাদের তো একটাই গাড়ি, তো পিক আপ ড্রপ করতেই হয়েছে আমাকে।
এখনো চলছে, জানি না রাত্রিবেলাও হয়তো অরিত্রকে পিক আপ করে আনতে হবে, কারণ আজকে আবার রাত্রে ওর অফিসের পরে ডিনারও আছে।
Oh, you're fine. Thank you.
Welcome. কি করছো?
দেখছি।
এই বিস্কিটগুলো খুব টেস্টি, এগুলো কমপ্লিমেন্টারি। কি অর্ডার করেছি আমরা? রুষা আর থাকতে পারছে না, এই এসে গেছে আমাদের ক্র্যাব পাস্তা, আর এই হলো আজকের বিস্কিট। টেস্টি। খাওয়া দাওয়া ভালোই হলো, এইবার বাড়ি গিয়ে কাজকর্ম শুরু হবে। আজকে সকাল থেকে অদ্ভুত দিন কাটছে, আমরা কোনোদিন এইরকম দিন কাটাইনি। খাবারটা কেমন লাগলো?
ভালো।
খাবারটা কিন্তু খুব ভালো ছিল, আমরা পেট ভরে খেয়েছি। চলুন এবার বাড়িতে যাওয়া যাক।
আজকের দিনটার বেশিরভাগ সময় বাড়ির বাইরে বাইরেই কেটে গেল। অন্য দিনের থেকে আজকের ভিডিওটা একটু অন্যরকম। নিজেদের স্মৃতির পাতায়ও তুলে রাখলাম, আর আপনাদের সাথেও আমাদের এই মা আর মেয়ের সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করলাম। আজ তাহলে আসি, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।